আমি যদি আমার পরিবারকে লুকিয়ে তোমাকে ফোন করি, তবে এটা হলো তোমার প্রতি আমার ভালোবাসা। কিন্তু যদি তুমি আমাকে লুকিয়ে অন্য কোনো নারীকে ফোন করো, অন্য কাউকে ফোন করো, তবে সেটাকে বলে আমার সাথে তোমার প্রতারণা করা। তোমাকে বলছি, আমি তোমাকে বলছি, তুমি কখনো কাউকে এভাবে ঠকাতে যেও না। বিশেষ করে যদি তোমার স্ত্রী থাকে, স্ত্রীকে কখনোই এভাবে ঠকাবে না। যদি তোমার প্রিয়জনকে তুমি এভাবে ঠকাও, তবে জেনে রেখো হয়তো সেই ফাঁদে তুমিও পড়ে যেতে পারো। সম্পর্কের মধ্যে সবসময় সর্বক্ষেত্রে সমঝোতা করা সম্ভব হয় না। যদি মনে করো তোমার ক্ষেত্রে সবসময় ছাড় দিতে হচ্ছে, তুমি সমঝোতা করছো সর্ববিষয়ে, তবে মনে রেখো মানুষটা তোমাকে ভালোবাসে না, মানুষটা তোমার ভালো থাকা নিয়ে চিন্তা করে না। কিন্তু যদি দেখো তোমার আত্মত্যাগের মধ্য দিয়ে সবাইকে খুশি রাখতে হচ্ছে, তবে এটা এবার বন্ধ করো। এবার অন্তত সব কিছুর পাশাপাশি নিজেকে খুশি রাখার চেষ্টা করো, কারণ তোমার ত্যাগের বিনিময়ে তোমাকে কেউ ভালো রাখার চেষ্টাটিও করবে না। অধিকাংশ মানুষই স্বার্থপর, নিজেরটাই বেশি চিন্তা করে, নিজে কিভাবে ভালো থাকা যায় সেটা নিয়েই বেশি ভাবে। বুদ্ধিমান নারীরা কখনো স্বামীকে কষ্ট দিয়ে কথা বলে না, কারণ তারা জানে এই পৃথিবীতে স্বামী সুখ দুঃখের সাথী এবং স্বামী তার জান্নাতেরও সাথী। যে নারী তার স্বামীকে সত্যিই ভালোবাসে, সেই নারী তার স্বামীকে অবহেলা করবে না। স্বামীকে সন্দেহ করবে, টুকটাক তর্ক করবে, ঝগড়া করবে, মান অভিমান দেখাবে, কিন্তু যেদিন থেকে মান অভিমান, তর্ক বিতর্ক, টুকটাক ঝগড়া বিবাদ বন্ধ হয়ে যাবে, বুঝে নিতে হবে এই নারী স্বামীকে আর ভালোবাসে না। স্বামীর অবহেলায় তার মন থেকে স্বামী নামের মানুষটির প্রতি ভালোবাসা কমতে শুরু করেছে। স্বামীর অবহেলাতে সে নিশ্চুপ, নীরব। নারী ততক্ষণ পর্যন্ত বেহায়া যতক্ষণ না তুমি তার মন থেকে উঠে যাচ্ছ। কিন্তু বিশ্বাস করো, যদি একবার তুমি তার মন থেকে উঠে যাও, তবে তুমি কেঁদে কেটে মরে গেলেও তার মনে আর কখনোই জায়গা করতে পারবে না। কঠিন সময় এবং অভাব কখনো স্থায়ী হয় না, কিন্তু কঠিন সময়েই মানুষ চিনতে পারে কে আপন কে বা পর। ব্যস্ততা শুধুই অজুহাত মাত্র। সময় শ্রেষ্ঠ শিক্ষক, আমি তার নিয়মিত ছাত্র। এটাই বাস্তব। যখন আপনি অনুভব করবেন কারো কাছে বিরক্তিকর হয়ে উঠছেন, তখন আপনি সেখান থেকে নিজে থেকেই সরে আসবেন। এটা আপনার দায়িত্ব। বিয়ের পর বউকে ভালো লাগবে না কেন? দিন শেষে বউই তো আপনার পাশে থাকবে, আপনার সেবা করবে। উত্তম পুরুষ, চরিত্রবান পুরুষ বউকে ভালোবাসে। যে পুরুষ চোখের গোনা করে সে পুরুষ বউকে ভালোবাসে না।
বউয়ের প্রতি গুরুত্ব আছে তো? কারণ তোমার মায়ের জন্যে তোমার বাবা আছে, তোমার বোনের জন্যে তার স্বামী আছে, তোমার ভাইয়ের জন্যে তার স্ত্রী আছে। একমাত্র তুমিই আছো তোমার স্ত্রীর হাসি, কান্না, সুখ, দুঃখ, ভালো মন্দ দেখার জন্যে। তোমার স্ত্রীর জন্যে তুমি ছাড়া আর কে আছে? গুরুত্বটা তাই তোমার বউকেই দিও। স্ত্রীকে বাসায় না পেয়ে, স্ত্রীকে কাছে না পেয়ে যে পুরুষ পাগল হয়, ওই পুরুষের কাছেই ওই স্ত্রী নিরাপদ। কারণ এই ধরনের পুরুষ স্ত্রীকে অনেক বেশি ভালোবাসে। দিন শেষে স্বামী ছাড়া কেউ আপন না। একবার বিপদে পড়লেই বুঝবেন পাশে স্বামী ছাড়া কেউ নেই। দিন শেষে স্বামীরও স্ত্রী ছাড়া আপন কেউ না। দিন শেষে স্বামীর পাশে বউই থাকে। দিন শেষে বউ ছাড়া কেউই আপন না, এমনকি আপনার পরিবারও না। একবার বিপদে পড়ে দেখেন না, দেখবেন পাশে বউ ছাড়া আর কেউ নেই। দেয়ালে পিঠ ঠেকে না গেলে অনেক পুরুষই তা বোঝে না। বিপদে না পড়া পর্যন্ত অনেক পুরুষই স্ত্রীর গুরুত্ব বোঝে না। স্বামী যদি কোনো কারণে অনেক বেশি উত্তেজিত হয়ে পড়ে, আপনার উপরে অনেক বেশি রাগারাগি করে, সেই মুহূর্তে চুপ থেকে কিছুক্ষণ বাদে স্বামীর দিকে তাকিয়ে মুচকি একটা হাসি দিবেন। স্বামী যখন অনেক বেশি রাগারাগি করে, তখন স্বামীর দিকে তাকিয়ে স্ত্রী যদি হাসি দেয়, তবে সেই স্ত্রীর উপর আল্লাহ সন্তুষ্ট হয়ে যায়।